দরবেশ সাহেব চিত হয়ে শুয়ে শুয়ে তেলাওয়াত করতেছেন আর বলছেন আল্লাহ রব্বুল আলমিন তোমার সৃষ্টি নয় পূর্ণ তার ভিতরে কোনো ভুল ধরার ক্ষমতা তো কোনো মানুষের নাই তবে একটা জিনিস আমার নজরে পড়ল এই যে বিরাট বট পৃথিবীতে যত গাছ আছে যেমন গাছ তেমন ফল তাল গাছটা যেমন ফল তেমন নারকেল গাছটা যেমন ফলটাও তেমন কিন্তু এত বড় বিশাল বট গাছ ফল হতেছে ছোট্ট ছোট্ট ট্যাবলেটের মতো গাছটা যেমন ফলটা তেমন হয় না আল্লাহ এটা এটা ভুল না তুমি বলেছ যে দেখো কোনো ভুল টুল আছে নাকি তুমি ভুল তো আমার চোখে এটা লাগলো যেমন গাছ তেমন ফল হয় না দরবেশ সাহেব শীত হয়ে শুয়ে শুয়ে তেলাওয়াত করছেন মনের মধ্যে এই চিন্তা আসলো গাছটা যেমন তেমন ফলটা হলো না দরবেশ সাহেব বলেন এই চিন্তা করতেছি হঠাৎ করে একটা দমকা হওয়া বয়ে গেল ডালে ডালে বাড়ি লেগে গেল একটা আদা পাকা বটের ফল অনেক উপর থেকে বৃন্তচ্যুত হয়ে চট করে এসে আমার নাকের উপরে ফট করে পড়লো নাকের উপরে এমন ভাবে পড়ছে নাকটা জ্বলে উঠছে আমি সেজদায় পড়ে গেলাম দরবেশ সাহেব বলেন আমি সেজদায় পড়ে গেলাম চোখের পানি ফেলে আল্লাহর দরবারে মাপ চাইলাম বললাম রববুল আরাবিন তোমার কোন জিনিসের ভিতরে কোনো খুঁত নাই নিখুঁত জিনিস তুমি বানায়ছো কোনো ভুল নাই আমি চিন্তা করেছিলাম নারকেল গাছ যেমন তার ফল তেমন তাল গাছ যেমন তার ফল তেমন বটগাছটা যেমন তেমন ফল আমার আন্দাজ মতো আমার চিন্তা মতো যত বড় বট গাছ অত বড় ফলটা যদি হতো বটের ফলটা যে পজিশন নিয়ে আমার নাকে পড়েছিল গাছ যেমন ফল তেমন হলো না যেত আমার মাথাও যেত আল্লাহ রাব্বুল আলামিন বলেন দেখো বান্দা আমার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে কোনো ভুল পাবে না সুবহানাল্লাহ বিহামদি কোনো ভুল নাই বারবার তাকাও কোনো ভুল পাবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বানিয়েছেন যা দেখবেন শুধু সুন্দর আর সুন্দর সুবাহ বলেন শুধু সুন্দর ফুলের সৌন্দর্য দেখেন গাছের সৌন্দর্য দেখেন জমিনের সৌন্দর্য দেখেন পাখির সৌন্দর্য দেখেন আল্লাহ পাক যা বানালেন সবগুলিকে আল্লাহ পাক সুন্দর করে করে সৃষ্টি করেছেন সব গুছিয়ে গুছিয়ে সুন্দর করে করে বানিয়েছেন অসুন্দর করে কিছু বানান নাই ফুল দেখতে কত সুন্দর ফুলের থেকে ফল হয় সে ফল হওয়ার জন্য ফুলের পুং আর স্ত্রী মিলন ঘটতে হয় তো ফুল তো চলতে পারে না এই মিলনটা কেমনে হবে এই জন্য আল্লাহ পাকের রহমত দেখেন আল্লাহ কুদরত চিন্তা করুন সবহান আল্লাহি ফুল সুন্দর জিনিস ফুলের চাইতে আর কিছু সুন্দর আছে নাকি এত সুন্দর ফুল এই পুংকেশর এবং স্ত্রী কেশরের বিনিময়টা কে করবে এইটা করার জন্য আল্লাহ পাকে এই দায়িত্ব তেলা পোকাকে দেন নাই দিছেন নাকি আরশোলাকে দিছেন সার পোকাকে দিছেন উই পোকাকে দিছেন তাতে ফুলের ইজ্জত নষ্ট হবে ফুল যেমন সুন্দর আল্লাহ রুচি আল্লাহ রব্বুল আলমিনের সৌন্দর্য বোধ কত বিরাট কত মহান আল্লাহ পাক ফুল যেমন সুন্দর ওই সুন্দর ফুলের উপরে তেরা পোকা পড়লে ফুলের সৌন্দর্য নষ্ট হবে এই জন্য আল্লাহ পাক ফুল যেমন সুন্দর ওই পুঙ্কেশ্বর আর স্ত্রী মিলন ঘটাবার জন্য রব্বুল আলমিন সুন্দর প্রজাপতির ব্যবস্থা করেছে ফুল যেমন সুন্দর প্রজাপতিও সুন্দর প্রজাপতির ডানায় কোন শিল্পী কোন তুলি দিয়ে এত রং লাগালো সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ কি সুন্দর প্রজাপতি আল্লাহ তৈরি করলেন আল্লাহ পাক বলছেন এমনি সুন্দর করে বানালাম মানুষ বানাইছি সে মানুষের সৌন্দর্য দেখো দুইটা চোখ দিলাম দেখার জন্য চোখ কি জন্য এখন এই চোখ দুটা যদি কুমিরের মতো আল্লাহ গোল বানাই দিত চোখ গোল এরকম কুমিরের মতো দেখতে বিশ্রি হতো চোখ দুটোকে আল্লাহ টানা টানা করেছে চোখের উপরে ভুরু লাগিয়েছে তাতে আবার পশম দিয়েছে চোখে পিসি দিয়েছে চোখের ভিতরে মনিটা কালো করেছে তার চতুর্দিকে সাদা অংশকে নিলাভ করেছেন যাতে কালোটা আরো ফুটে ওঠে কত সৌন্দর্য আল্লাহ মানুষকে দিয়েছেন আল্লাহ রহমতের ওয়াজ সারা বছর করলে তো না এত রহমত এত দয়া আল্লাহ সুবাহান হুয়া তালা মানুষ আল্লাহ কি সুন্দর করে মানালেন একবার একজন দরবেশ সাহেব রাস্তা দিয়ে যাচ্ছেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন নদী থেকে এক কলসি পানি নিয়ে এক যুবতী সুন্দরী মেয়ে রাস্তা বেয়ে যেতেছে দরবেশ সাহেব দাঁড়ায় গেলেন আর ওই যুবতীর দিকে এক নজরে তাকায় আছেন চোখে পলক দেয় না এরপরে যুবতী থমকে দাঁড়ায় গেল আধা বুড়া মানুষ দাড়ি অর্ধেক পাইকে গেছে দেখতো দেখায় খুব বুজুর্গ মানুষ কিন্তু রাস্তায় আমার একা পাইয়া এমনি করে তাকিয়ে আছে আর চোখ দিয়ে তো পানি পড়ে ব্যাপার নাকি দরবেশ কাঁদে কেন প্রতিমধ্যে আমাকে একা পেয়ে দরবেশ কাঁদে কেন তাকিয়ে আছে কেন মহিলার চিন্তা জাগলো শেখ সাদির রহমতুল্লাহ ঘটনা লিখেছেন বাংলা কবিতার অনুবাদ করেছেন একদা সুখদায়ক এক বদন দর্শন করি মম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার যুবতী মেয়েটি বলছে ও দরবেশ সাহেব হুজুর সাহেব আমি একটা যুবতী মেয়ে লোক রাস্তায় আমাকে একা পেয়ে আপনি আমার দিকে তাকায় আছেন আর কাঁদতেছেন এই বৃদ্ধ বয়সে ভীমরতি হলে কেন আমাকে দেখে কাঁদেন কেন আর এক নজরে কেন তাকায়ছেন কারণটা কি কি কু মতলব আছে দরবেশ সাহেব বলছেন হেসে কহিলাম বালে কর হস্রবন নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন হের রূপসী তোমার জন্য আমি কান্দি এ কথা একবারও চিন্তা করো না যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ছড়ে নেত্র নয়নে জীবন তোমার প্রেম পাওয়ার জন্য তোমাকে দেখে লোবাতুর এবং কামুক হয়ে তোমার দিকে তাকায় কান্দি একবারও ভেব না আল্লাহর কসম আমি কান্দিছি তোমার এত সুন্দর স্বাস্থ্যের চেহারা যে আল্লাহ রব্বুর আলমিন বানায় দিলেন না জানি সেই আল্লাহ কত সুন্দর

নিশ্চয়ই যারা যারা নাকি জ্ঞানবান তারা রাত এবং দিনের পরিবর্তন আকাশ এবং আকাশ এবং জমিনের সৃষ্টি ইত্যাদির ব্যাপারে এই সৃষ্টি নৈপুণ্যতার ব্যাপারে তারা চিন্তা করে গবেষণা করে এবং দিনের পার্থক্য মানুষের জীবনকে দুই জীবন পদ্ধতিকে দুই ভাগে বিভক্ত করেছে রাত এবং দিন দেখেন আল্লাহ রহমত এবং কুদরত সব জায়গায় রাত এবং দিন মানুষের জীবন চলার পথকে জীবন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করেছে দুই ভাগ পাক বলেন আমি রাতকে করেছি শান্তির বাহন রাতকে করেছি আচ্ছাদন শান্তির বাহন আর দিনকে করেছি রোজগার করার জন্য দিনের বেলায় রোজগার করবে কামাই রুজি করবে কলকারখানায় যাবে খেতে খামারে যাবে অফিস আদালতে যাবে কাজ কাম করবে শরীরের ভিতরে ক্লান্তি আসে যায় আল্লাহ আমি আবার রাত ওই রাতের বেলায় যখন ঘুমায় যায় এই ঘুম তার সমস্ত অবসাদ আর ক্লান্তি দূর করে দিয়ে সকাল বেলায় আবার তাজা মানুষ করে সমস্ত একেবারে পরিপূর্ণ কর্মক্ষম একজন মানুষে তাকে পরিণত করে দেয় রাত তাকে আচ্ছাদন করে দিয়েছি দিনের কলহল মুক্ত রাত সূর্যের আলোর ঝলকানি তীব্র আলো নাই চিৎকার নাই আওয়াজ নাই রাতের একটি অন্ধকার চাদর পরিয়ে দিলাম এই পৃথিবীর উপরে রাতের একটি অন্ধকার চাদর পৃথিবীর উপরে পরিয়ে দিলাম কলহল মুক্ত পৃথিবী এখন সূর্যের তীব্র আলো আর নাই এখন আরামে তুমি ঘুমিয়ে যাও ঘুমাও আবার সকাল বেলা উঠে তুমি কাজ করবে আল্লাহ পাক বলেন আমি এভাবে আল্লাহমতির ভিতরে এটাও রহমত আল্লাহর করুণা আল্লাহর দয়া যে তিনি দিনকে করেছেন রুজি কামার জন্য রাতকে করেছেন তিনি তোমাদের জন্য ঘুমাবার জন্য বিশ্রামের জন্য এই ব্যবস্থা আল্লাহ রব্বুরা রবীন্দন করেছেন যিনি তোমাদেরকে দুপুরবেলায় বিকেলবেলায় তোমাদেরকে অবসাদ গ্রহণের জন্য আরামের জন্য দুপুর এবং বিকাল সকাল ইত্যাদি তৈরি করেছেন ওনার শরীরের ভিতরে আল্লা পাক এ সমস্ত কথাগুলি ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন যে আমার রহমত রাহমাতি করলে সেই সমস্ত জিনিসে চতুর্দিকে তুমি যেখানে আছো তার চতুর্দিক আকাশ এবং জমিন আমার রহমত তোমাকে ঘিরে রেখেছে এ কোরআন নাজির করেছেন সেই আল্লাহ সেই রহমান যার দয়া সর্বত্র ছড়িয়ে আছে পাক বলছেন এরপরে তোমাকে সৃষ্টি করলাম জমিন সৃষ্টি করলাম খাবারের জন্য আমার রহমতের বিষয়টা দেখো আমি এমন দয়াবান এমন মেহেরবান এবার তোমার খাবারের জরুরত হল তুমি কি খাবে সেজন্য এই জমিনে ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি বলেছো জমিন শুকায় গেছে বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের প্রচন্ড রুদ্রির তাপে জমিন শুকায় গেছে এই জমিনে তুমি ফসল ফলাবে কি করে যদি না পানি দিয়ে জমিনটারে ভিজাই দেই আল্লাহ বলেন জমিন ভিজাবার দায়িত্ব আমি নিলাম আল্লাহ আর সনারনিয়া হা ফাতুসিনু সাহাব সমুদ্রের পানি লবণাক্ত পানিগুলি বাষ্পীয় আকারে উত্থিত হয়ে যায় মেঘমালায় পরিণত হয়ে যায় বাতাসকে বলি এ মেঘকে টেনে নিয়ে যাও অমুক জায়গার উপরে মেঘ চলে এলো আল্লাহ বলেন ফাসুকমা হইলা বালাদি মাঙিয়ে ফাফিয়ায় না বিহীন আর দা বাঁদামতিহা কাদিকান সুর বলছেন বৃষ্টির পানি পড়ল মরা জমিন জিন্দা হয়ে গেল এই মরা জমিন জিন্দা হলো এরপরে তুমি বীজ বপন করলে ধান বপন করলে গম বপন করলে মাটির খাসলা হলো সব পচায় দেওয়া মাটির খাসলাত কি কথা বোঝেন না মাটির ধর্মটা কি। পচায় পচে যাবে লোহা রাখেন ধরে যাবে পাথর রাখেন আস্তে আস্তে এ ধরনের যেসব জিনিস রাখেন আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে পচে যাবে ওই মাটির ভিতরে ধান এবং গম আপনার ফসল আপনার আপনার খাদ্য নিজেককে আমানত করে দিলেন আল্লাহ পাকোটাকে হেফাজত করলেন এরপরে ওর ভিতর থেকে পাতা অঙ্কৃত হয়ে বেরিয়ে এলো এখন কেউ যদি বলে আল্লাহ যদি পানি না দেন আল্লাহ যদি বৃষ্টিটা না দেন তাহলে আমার অসুবিধাটা কি আল্লাহ বলেন দেখো বৃষ্টিটা তো আমি দিলাম বৃষ্টিটা কে দিলেন আল্লাহ পাক আল্লাপ তোমরা যে পানি পান করো আকাশ থেকে পানিটা কে বর্ষণ করে তুমি না আমি করি কে করে জোরে কর আল্লাহ পাক বলছেন আমি পানি বর্ষণ করি সেই পানিটা এই যে বঙ্গোপসাগরের পানি আপনাদের কর্ণফুলির পানি মিষ্টি না নোনা কি বানী চলে গণ এই নোনা পানি আকাশে উঠল পাক বলেন ইচ্ছে যদি করতাম পানি উঠালাম নোনা পানি ইচ্ছে করলে লবণক্ত অবস্থায় অবতীর্ণ করে দিতে পারতাম জমিনের ফসল সব নষ্ট হয়ে যেত কিন্তু আমি নুনা পানি উঠাইয়া ওই পানিগুলিকে মিষ্টি করে আমি নাজিল করে জোরে কনসবাহান মিষ্টি পানি অবতীর্ণ করে দিলাম এখন মানুষ বলে আল্লাহ পানি না দিলে কি হইতো আমাদের খাল আছে বিল আছে সাগর আছে নদী আছে পুকুর আছে হাওড় আছে টিউবওয়েল আছে ডিপ টিউবওয়েল আছে আল্লাহ বৃষ্টি না দিলে তো কি হয়ে গেল আমাদের আল্লাহ পাক জবাব দিয়েছেন আর فمن یاتيكم بما ایمن বল দেখি সবে শুকাইয়া যদি যায় এই জমিনের পানি তাহলেথায় টটডির ধারা কে দিবে সাবারে আনি কিবলের পানি পাতালের পানি দরিয়ার পানি সাগরের পানি হাওরের পানি বিলার পানি সব যদি আমি আল্লাহ শুকায়ে দেই আমি আল্লাহ ছাড়া এমন কোন শক্তি আছে যে মরা গাঙ্গে নতুন করে পানির জোয়ার এনে দিতে পারে আছে কেউ কেউ নাই আল্লাহ পাক বলেন আমার রহমত এভাবে করে পানি দিলাম বৃষ্টি দিলাম এবার গাছ উঠল বীজ বপন করছিলাম গাছ উঠল আন তুম সাজার মাটি থেকে এই গাছকে কে উৎপত করে দিল হয় বেটা কে দিল তুমি দিস না আমি দিয়েছি কে দিয়েছে জোরে জোরে চিল্লা এখন কে দিল আল্লাহ পাক বলেন গাছ উদ্গত করে দিলাম গাছ এবার বড় হলো এই গাছ আল্লাহ রাব্বুল আলামিন এই গাছ তৈরি করলেন এই গাছ শুধু আপনার জ্বালানি দেয় না গাছ শুধু ফল দেয় না এ গাছ মানুষের জন্য গাছ হচ্ছে বন্ধু মানুষের জন্য গাছ কি জোরে কি বন্ধু সেই বন্ধুরে জন্মের কাটা কাটবেন নাকি এই গাছ তৈরি হচ্ছে গাছ বন্ধু কি করে গাছ বন্ধ হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাস নেই মুখের থেকে নাকের থেকে যে শ্বাসটা ফেলি সেটা হচ্ছে আমরা গ্রহণ করি বাতাস থেকে অক্সিজেন ছেড়ে দেয় কার্বন ডাই অক্সাইড এটা হচ্ছে বিষ এটা কি আমরা নিলাম পরিশুদ্ধ অক্সিজেন নিলাম ছেড়ে দিলাম এটাকে বিষ করে এই বিষটা ছড়িয়ে গেল এখন এই বিষ যদি আল্লাহ পরিশুদ্ধ করার কোনো ফ্যাক্টরি না বানাতেন তাহলে পৃথিবীর সমস্ত প্রাণী মরে যেত সবাই আল্লাহ ইচ্ছে করে না আল্লাহ পাক কি ব্যবস্থাটা করলেন কোন দুনিয়ায় ফ্যাক্টরি নাই মানুষ যে করে দেয় করার ব্যবস্থা মানুষের কাছে নাই আল্লাহ ব্যবস্থা করেছেন কি আল্লাহ বানায় দিলেন গাছের সবুজ শ্যামল রং ঘাসের সবুজ শ্যামল রং তার খাদ্য হতেছে আপনি যেটা ছেড়ে দেন আপনার জন্য যেটা বিষ সেটা হচ্ছে তার জন্য খাদ্য কার্বন অক্সাইড গাছ টেনে নেয় সারা রাত টানতে থাকে অক্সিজেন থেকে বাতাস থেকে সারা রাত কামতে তাকে কার্বন ডাইঅক্সাইড খাবার হিসাবে সে টেনে নেয় আর দিনের বেলা যখন রোদ ওঠে সূর্যের উত্তাপ আর গাছের সবুজ রং দুটোতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় রাধা হয় সেই রান্নার মাধ্যমে গাছের ভিতর থেকে গাছ আবার অক্সিজেন মানুষের জন্য প্রাণীর জন্য ছেড়ে দেয় সুহান তো গাছ আপনার জন্য বন্ধু এক থেকে গাছ আপনার এই কাজ করলো ফার্নিচার বানাইলো ছায়া দিল ফল দিল আল্লাহ পাক বলেন এই গাছগুলি কে তৈরি করলো মিয়া তুমি করছো না আমি করছি আমি আমার রহমত দিয়ে তোমার গাছ বানিয়ে দিলাম এরপরে ফসল দিলাম ফসল হলো তোমার তরিতরকারি তরকারি হলো সব কিছু তোমার হয়ে গেল এবার ফসল দেখা মানুষে যখন দেখে জমিনে বড় বড় ধানের গোসা হয়েছে মোটা মোটা ধানের গোসা হয়েছে মোসে তখন তেল মাখে আর নতুন নতুন গানের আয়োজন করে এবার ফসল বেশি হয়েছে গান থিয়েটার বাজনা গুনাগার বিবি কত রকমের গানের ব্যবস্থা করে ফেলে জমিনে ফসল আর মোসে তেল মাখে আনন্দে আল্লাহ রব্বুল আলামিন বলেন লাউ নাশাউ লা জাআলনাহু হুতামান ফাজানতুম তাফাক্কাহুন আমি যদি ইচ্ছে করি তোমার জমির সমস্ত ফসলটাকে আমি সম্পূর্ণ কুটায় পরিণত করে দিতে পারি তুষে পরিণত করে দিতে পারি পারেন না ধানের ভিতরে আল্লাহ যদি চাউল না দেন তাহলে সব তুষ হয়ে যাবে না তখন কি করবেন আপনারা কি করবেন কর বাংলাদেশ তখন হরতালের দেশ যখন আপনি দেখলেন যে জমিনে ধানে এবার সব হইছে তখন আল্লাহর বিরুদ্ধে হরতাল করে লাভ হবে কিছু লাভ হবে আল্লাহর বিরুদ্ধে আপনারা অনুসন্ধান ধর্মঘট করেন লাভ হবে কিছু কোনো লাভ হবে না আল্লাহ রব্বুল আলমিন বলেন কোনো লাভ হবে না বরং তোমরা তখন বলবে কপালে তখন আঘাত করবে পরাঘাত করতে থাকবে আর বলবে যে আরে কপাল পোড়া হয়ে গেলাম হতভাগ্য হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহর রহমত থেকে সর্বনাশ হয়ে গেল তখন কপালে আঘাত করা ছাড়া আর কিছুই করতে পারবে না আল্লাহর বিরুদ্ধে মিছিল চলে না সমাবেশ চলে না বিক্ষোভ চলে না হরতাল চলে না মহান আল্লাহ আর আমি বলছে দেখো এইভাবে করে তোমার ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি আমি রহমান আমি আল্লাহ বাকি এমন রহমান আজ জমিনে ফসল বৃদ্ধির জন্যে ইউরিয়া সুপার সালফেট সালফার সারের ব্যবস্থা হয়েছে নানান জাতের সারের ব্যবস্থা হয়েছে যখন এই সার মানুষ তৈরি করতে শেখে নাই আমাওমান কাল থেকে এই জমিনের জন্য সারের ব্যবস্থা কে করেছেন যরিকন আল্লাহ পাক বলেন আমিন আয়াতীহি আইরিকুমুল বারকা খাওফা ওয়া তমান আমার অসংখ্য নিদর্শনাবলীর মধ্যে এটাও একটি নিদর্শন যা আকাশে বিদ্যুৎ চমকে মেঘের গর্জন হয় এই যে বিদ্যুৎ চমকে গর্জন হয় এর মধ্যে রয়েছে মানুষের জন্য ভীতি এবং আশা তারা ভয় পায় আর এর মধ্যে আশাও রয়েছে আশাটা কি আশা হচ্ছে এই যে বিদ্যুৎ যে বছর যত বেশি চমকায় মেঘে সে বছর জমিনে ফসল তত বেশি বাড়ে কৃষিবিদরা বলেছেন বিদ্যুৎ যত বেশি চমকায় জমিনের ফসল তত বেশি বাড়ে সুবাহাব্দি এর একটা সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আল্লাহ জমিনে ফসল বাড়াই দিলে আল্লাহ ফসল দিলে এবার আপনার পাক বলছেন দেখো ফসল দিলাম ধান হলো চাউল হলো মাছ হলো গোশ হলো সব হয়ে গেছে এখন তুমি খাবে রান্নাবান্না হয়ে গেল রহমত আমার দেখো আমার রহমতটা দেখো এ কোরআন শিখাইছেন সেই আল্লাহ আলামিন যার নাম রহমান জোরে বলেন তার নাম কি রহমান চাউল হয়ে গেছে চাউল তো শুধু ভর্তা বানায় খাওয়া যাবে না ভাত হয়েছে আটা দিয়া রুটি তৈরি হয়েছে কি দিয়া খাবেন আল্লাহ রব্বুনা আপনার পুকুরের ভিতরে মাছ দিয়া দিলেন জন্তু জানোয়ার দিলেন চারপায়া জানোয়ারের গোশত হালাল করে দিলেন পাখির মাংস আল্লাহ রব্বর আর হালাল করে দিলেন এখন মাছ হলো গোশ হলো মাছ আর গোশ সিদ্ধ করে খাওয়া যাবে জোরে বলেন যাবে যাবে না তার গন্ধ নষ্ট করতে হবে আর সুঘ্রাণ সৃষ্টি করতে হবে এই গন্ধ নষ্ট করে সুঘ্রাণ সৃষ্টি করার জন্য লবঙ্গ তৈরি করলেন কে কথা কন না জ্ঞান এলাচিকার দারচিনিকার লবণকার মরিচ কার হলুদকার পিএস কার সুহানুল্লা এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা আমার নিয়ামত গণনা করে করে আমার নিয়ামত গুনে শেষ করতে পারবে না এত নিয়ামত আমি দান করেছি এরপরে তরি তরকারি হলো মাছ গোশ খেতে খেতে অস্থির হয়ে যাবে তারপরে তরি তরকারি দিলাম শাক সবজি দিলাম কিছু আমি আল্লাহ রাব্বুল দিয়েছি আমার নাম রহমান তোমার সমস্ত প্রয়োজন আমি দিয়েছি মিটায় দিয়েছি এবার তরি তরকারি হলো আর মানুষ তরি তরকারি খাইলো আল্লাহ শকর আদায় করলো না শকর আদায় করে করে না এত সুন্দর মজার কদু সেই কদু খায় আর কদু খাইয়া মোছে তাও মারে আর বলে সাদের লাউ বানাইল বই রেগে আল্লাহ শকর আদায় করে আল্লাহ নিয়ামতের সুখী আদায় করে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুর আলমিন বলেন এই পৃথিবীর আমি রহমান কোরআন আমি শিখাইছি আমি রহমান এমন রহমান শুধু মানুষকে খাবার দেই না এই পৃথিবীর সকল প্রাণীকে আমি খাবার দেই জোরে কোন সুবহানাল্লাহ সকল প্রাণীর খাবার কে দেয় আল্লাহ ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহিরযকুহা এই পৃথিবীর বুকে এমন কোন বিচারণশীল জীব নাই যে জীবের রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমস্ত রিজকের দায়িত্ব কে নিয়েছেন চিল্লায় কোন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আচ্ছা আপনি কোনটা দেখি একজন জমিদার একজন বড় লোক চৌধুরী খুব বড় লোক তার বাড়িতে বিশজন লোক গেছে রাতের বেলায় রাতের বেলায় বিশজন লোক গিয়ে মেহমান হইল মেহমান হইয়া তারা বলতেছে সাহেব আমরা তো মেহমান আমি এক একজন এক এক রকমের খাবার চাইলো একজনে বলল আমি হরিণ খাব আর একজনে কয় আমি মুরগি খাবো আর একজনে বললো আমি খরগোশ খাবো আর একজনে বললো আমি হাতি খাবো আর একজনে বললো আমি ছাগল খাবো বিশজন মানুষে বিশ রকমের খাবার চাইলো একজনে কয় বোয়াল মাছ খাবো কয় রুই মাছ খাবো বিশ জনে বিশ রকমের খাবার দাবি করলো বলেন জমিদার তো বাড়ির জমিদারের সেও কি পারবে বিশ জনে বিশ জনকে বিশ রকমের খাবার পরিবেশন করতে কোন প্রস্তুতি ছাড়া পারবে পারবে কোনো প্রস্তুতি ছাড়া কোনো প্রস্তুতি ছাড়া জমিদার হোক রাজা বাচ্চা হোক বিশ জন মানুষের খাবার বিশ রকমের দিতে পারে না আর আল্লাহ রহমান এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে কোটি কোটি রকমের খাবার আল্লাহ রব্বর আল আমিন পরিবেশন করতেছেন সাপের খাবার একরকম ব্যাঙের খাবার আর এক রকম ব্যাঙে যা খায় সাবেতা খায় না সাবে যা খায় ব্যাঙেতা খায় না হাতির খাবার গন্ডারের খাবার ভল্লুকের খাবার বাঘের খাবার সিংহের খাবার মানুষের খাবার ছাগলের খাবার মুরগির খাবার মশার খাবার সালপোকার খাবার সমস্ত খাবার ভিন্ন ভিন্ন আবার সমস্ত খাবারের মজা আল্লাহ রব্বুর আলমিন আলাদা আলাদা করে দিয়েছেন এমন রহমান আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বানাবার জন্য পেট ভরে খাওয়া দরকারটা ছিল আল্লাহ পাক দেখলেন যে না শুধু পেট বললে তো এরকম খাইতে চাইবে না তাই আল্লাহ রব্বুর আর আমি জিব্বা দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায় সব রকমের মজা এক এক গোষ্ঠে এক এক মাসে এক এক তরকারিতে এক এক রকম মজা না সব রকম মজা সব এক রকম মজা ভিন্ন ভিন্ন রকমের মজা আল্লাহ পাক বলেন আমি রহমান দেখো আমি কিভাবে খাওয়াই ওয়াকাইম মিন দাবাতিন লা তাহমিল রিযকহা আল্লাহই আরযুকহা ওয়া ইয়াকুম এই পৃথিবীতে এমন অনেক বিচরণশীল জীব আছে জিজিবিরা যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ আর প্রায় কিছু সঞ্চয় করে অন্যান্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই কি বলেন পাতিশিয়ালের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে নাকি না শীতের মৌসুমে পাতিশিয়াল আইসা ব্যাংকের ম্যানেজারকে বলে না যে কয়েকটা মুরগি আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন বৃষ্টির সময় আমি যেন ওগুলো উঠাইয়া পাইকারি ধরে খাইতে পারি ওর কোনো খাবার নাই সঞ্চয় নাই এ ধরনের পাখির সঞ্চয় নাই পশুর সঞ্চয় নাই মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন সকাল বেলায় পাখি তারা বাসা দিয়া ক্ষুধার্ত পেট নিয়া পাখিগুলি উড়ে চলে যায় সাপ তার গর্ত থেকে বের হয় খালি পেটে পাতি শ্রীগল খাদি পেট নিয়ে গর্ত থেকে বেরিয়ে যায় তিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী হাতির মতো প্রকাণ্ড প্রাণী গরিলা শিম্পাজি ওরাং ওটাং পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড তিমি পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকালবেলায় খালি পেটে বেরিয়ে যায় সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ ওয়া তাআলা বলেন সন্ধ্যা বেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ফিরাইয়া দেই আমি रहमान এবারে করিম আমি আল্লাহ রব্বুন আরআমিন খাবারের বন্দোবস্ত করি পড়ার বন্দোবস্ত করি থাকার ব্যবস্থা করি ইয়া আইয়ুহান নাস যিকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাআ ওয়াল আরদ ও পৃথিবীর মানুষেরা ওই আল্লাহর স্মরণ করো আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজেক্ট দেন ওই আল্লাহ ছাড়া আছে কি কেউ যে তোমাকে আকাশ থেকে রিজেক্ট দেয় জমিন থেকে রিজিক দেয় ইলাহা ইল্লা হুয়া ফাননা তুফকুন ওই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কেন তোমরা বিব্রান্ত হও সেই আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ বলছেন এভাবে আমি সমস্ত পৃথিবীর মানুষের রুজি রুটির ব্যবস্থা করি समस्त প্রাণী রুজি রুটি ব্যবস্থা করি আমি সেই রহমান সুবহানাল্লাহ বিআদি ওয়াইলাহুকুম লা ইলাহা